হ্যালো এভরিওয়ান, আজকে 24 জুন 2025 বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগলের পেমেন্ট চালু হয়েছে। এটাকে গুগল পে বলে বা google wallet. সো এটা কীভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন বা অ্যাকাউন্ট খুলতে কী লাগে, কীভাবে খুলবেন সেটা নিয়ে কথা বলবো। সাধারণত বাংলাদেশ থেকে আজকের থেকে যে গুগল পেমেন্টটা চালু হয়েছে, এটা আপনি ব্যবহার করতে হলে আপনাকে সিটি ব্যাংকের অ্যাকাউন্টধারী হতে হবে, সিটি ব্যাংকের ভিসা বা মাস্টার কার্ড থাকতে হবে, ডেবিট বা ক্রেডিট কার্ড। সো এটা থাকলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা অ্যাপস ইনস্টল করে নিতে পারেন গুগলের। আমি গুগল প্লে স্টোরে আছি, আমি গুগল পে লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমার সামনে google wallet এটা আসছে। এটা আপনারা দেখবেন গুগল এলএলসি, এটা দেখে নেবেন, অর্থাৎ গুগলের নিজস্ব থেকে, কোম্পানি থেকে। তো এখানে আসলে আপনি গুগল পে ইনস্টল করতে পারেন বা google wallet, ঠিক আছে। এই দুইটা গুগলের একই জিনিস, একই কাজ করে, ঠিক আছে। সো অনেক ফোনে দেখা যাবে গুগল পে বা google wallet সাপোর্ট করতে না পারে, এটা আপনার কান্ট্রি সেটিংয়ের কারণে অনেক সময় হতে পারে। এটা একটু দেখা দিয়ে যাই। এখানে আসবেন, প্রোফাইলে আসলে আপনি সেটিংসে আসবেন, সেটিংসে আসার পরে জেনারেলে আসবেন। এখানে দেখবেন এই যে কান্ট্রি অ্যান্ড ডিভাইস এখানে লেখা আছে। যদি কোনো কারণে আপনি ইনস্টল করতে না পারেন, সেক্ষেত্রে এখানে দেখবেন আমার এখানে ইউনাইটেড আরব ইমারাত সিলেক্ট করা আছে। আপনি এখানে অবশ্য বাংলাদেশ সিলেক্ট করে সেভ করে দিবেন, ঠিক আছে। এখানে এই যে আমার এখানে আমি চাইলে বাংলাদেশ সিলেক্ট করতে পারি। যাই হোক, আমার এটা আগের থেকে সিলেক্ট করা আছে। এই জিনিসটার কারণে অনেকের কি বলে ইনস্টল না হইতে পারে, ঠিক আছে। তো আমি গুগল পে সিলেক্ট করে আমি google wallet যেটা আছে এটা ইনস্টল করলাম এবং ওপেন করব। তো এখানে তেমন কোনো প্যারা নেই, এটা খুব ইজি। আপনি প্রথমে প্রবেশ করার পরে আপনার যেই জিমেলটা লগ ইন করা আছে সেটা দেখাবে, আপনি ওটাতে ক্লিক করলে সেটা নিয়ে নেবে, ঠিক আছে। এটা নিয়ে নিলে আপনি শুধু আপনার কার্ডটা অ্যাড করবেন। এই যে এখানে অ্যাড ওয়ালেট লেখা আছে, এখানে আপনি পে মেথড কার্ড এখানে ক্লিক করবেন। সো এরপরে আমরা যেখানে আসব সেখানে মূলত শুধু কার্ডের নাম্বারটাই দিব। এই অংশটুকু রেকর্ড করা যায় না, ব্ল্যাক হয়ে থাকে। এখানে আপনার কার্ডের নাম্বারটা দিবেন, এক্সপায়ার ডেটটা দিবেন এবং কার্ডের পাসওয়ার্ডটা দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে। এই অংশটুকু রেকর্ড করা যায় না বিধে এটা দেখানো যাচ্ছে না। ধন্যবাদ।